তো আমাদের সবার ভিতরে যেটা ভুল যে কাজটা করে, ভুল ধারণা যে কাজটা করে, সেটা হচ্ছে আমরা ধরুন দুই এর স্কোয়ার করছি, তাহলে দুই কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। তাহলে দুই দুগুণ কত হচ্ছে? চার। এখন যখনই দুইয়ের পরিবর্তে এখানে আমরা তিন দিয়ে দিই, তাহলে দেখা যাচ্ছে যে অনেকেই এই ভুলটা করেন, তারা কি লিখে দেন? তিন দুগুণ ছয়। এটা আসলে অ্যাবসলিউটলি ভুল। তাহলে এটা করা যাবে না। আমাকে সবসময় চিন্তা করতে হবে যে দুই কতবার আছে? তিনবার আছে। তার মানে এই দুই ব্যক্তিটা ভোটে দাঁড়িয়েছে, তার পিছনে তিনজন মিছিল দিচ্ছে। তো যখন দেখবেন মিছিল দেয় তখন তারা সবাই বলে যে আমরা অমুক সৈনিক, তমুক সৈনিক, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। তো এইভাবে এভাবে তারা মিছিল দেয়। তার মানে ওই যতজন মিছিল দিচ্ছে ততজনই তার প্রতিনিধিত্ব করতেছে, যাকে যে ভোটে দাঁড়িয়েছে তার প্রতিনিধিত্ব করতেছে। এই জন্য দুইয়ের পাওয়ার যদি কিউব হয়, তার মানে দুই হচ্ছে তিনবার গুণ হবে, দুই হচ্ছে তিনবার গুণ হবে। তাহলে গুণ হলে তাহলে আমরা তিনটা যদি গুণ করি তাহলে দেখুন হয় আট। তাহলে এভাবে করেই আমরা খুব সহজে মনে রাখতে পারি যে এই ব্যক্তিটা ভোটে দাঁড়িয়েছে এবং তার পিছনে এটা কখনোই তার সাথে গুণ হবে না, এইটা কখনোই তার সাথে গুণ হবে না, এই সংখ্যার সাথে গুণ হবে না। এইটা দ্বারা বোঝাচ্ছে, এই পাওয়ারটা দ্বারা বোঝাচ্ছে যে এই সংখ্যাটা কতবার আছে, কতবার গুণ আকারে আছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার পরবর্তী সূত্রটা দেখি।